ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে বাঙালি জাতিকে বিভক্ত করবেন না। ভারত স্বাধীনতা অর্জনের পর থেকেই ধীরে ধীরে মুসলিম নিধন ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ভারতের বিজেপি সরকার মুসলিম নিধনের ষড়যন্ত্র চালিয়ে এখন পর্যন্ত হাজার হাজার মুসলিমদের হত্যা করেছে। ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন RSS গরু রক্ষার নামে হিন্দু মুসলিম নির্বিচারে হত্যা করেছে, গরিব হিন্দু রাখালদের হত্যা করেছে, মুসলিমদের গরুর গোশ পাওয়াকে কেন্দ্র করে হত্যা করেছে। বিভিন্ন সময় মুসলিমদের উপর নির্বিচারে হত্যা, জাতিগত দাঙ্গা, গরিব হিন্দুদের হত্যা সহ বিভিন্ন জঙ্গি কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। বর্তমানে ভারতের উগ্রপন্থী মিডিয়া পড়ে আছে বাংলাদেশ নিয়ে। ভারতের মন্দির ভাঙাকে বাংলাদেশের দেখাচ্ছে। অতীতের যেসব সাম্প্রদায়িক দাঙ্গা, গ্যাঞ্জাম, ফ্যাসাদ, তারই ছবি দেখিয়ে বাংলাদেশি বলে দাবি করা হচ্ছে। আজমিরি শরীফের চারজন মুসলিমকে জয় শ্রীরাম স্লোগান দিয়ে রাষ্ট্রীয় বাহিনী এবং RSS উগ্র হিন্দুরা গুলি করে হত্যা করেছে। ষড়যন্ত্রের সাথে বর্তমান বিজেপির কেন্দ্রীয় সরকার সরাসরি জড়িত। কেউ উগ্র হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে বাঙালি জাতিকে বিভক্ত করবেন না।